হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা আপনাদের সবার? I hope আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন হলো আমি টাউন হল সিক্সটিনে পড়ে আছি, যেটা আমার কাছে খুবই বিরক্ত লাগতেছে এবং আমার সব ফ্রেন্ডরা আরও অনেক আগে টাউন হল সেভেন্টিনে শিফট হয়ে গেছে, এমনকি অনেকজন তো এখন টাউন হল সেভেন্টিন ম্যাক্স পর্যন্ত করে ফেলছে। কিন্তু আমি এই ভিডিও বানানো এবং অফিস করার চক্করে কোনোভাবেই গেমটাকে আর আগের মতো এনজয় করতে পারতেছি না। তো যাই হোক, সব সমস্যা দূর করে আজকে ফাইনালি আমরা টাউন হলটা আপডেট করে ফেলবো। আপনারা দেখতেছেন আমার বেস কিন্তু দেখতে ম্যাক্স মনে হলেও আমার কিন্তু এখনো অনেক কিছু ম্যাক্স করা বাকি আছে। তাও আমি শপে গিয়ে একটা হ্যামার অফ বিল্ডিং কিনে ফেললাম, কারণ এখন আমাকে টাউন হল সেভেন্টিনে যেতেই হবে। তো এখন আমাকে আমার আইডি থেকে ইগল আর্টালারিটাকে চিরতরে বিদায় দিয়ে দিতে হবে, আর টাউন হল সিক্সটিনটাকেও। এমনিতেও ভাই আমার কিন্তু লাল কালার খুবই ফেভারিট একটা কালার, যার ফলে টাউন হল সিক্সটিনটা আমার খুবই ফেভারিট ছিল, কিন্তু এখন এটাকে বিদায় করতেই হবে। তো ফাইনালি আমরা টাউন হলটা আপডেট করে ফেললাম, কিন্তু হতাশাজনক একটা ব্যাপার হচ্ছে আপনারা খেয়াল করতেছেন আমার কাছে কিন্তু কোনো রিসোর্স অ্যাভেলেবেল নাই, যার ফলে আমি শপে গিয়ে আরও একটা হ্যামার অফ বিল্ডিং কিনে ফেললাম এবং প্রথমে ভাবছিলাম এটাকে দিয়ে ক্ল্যানটা আপডেট করব, কিন্তু পরে চিন্তা করে দেখলাম যে এটাকে দিয়ে আমার ল্যাবরেটরিটাকে আপডেট করাই বেটার হবে, কারণ অ্যাটাক করার জন্য আমার ট্রুপসগুলোকে আগে ম্যাক্স করতে হবে, বিশেষ করে ড্রাগন। আর সব থেকে কেনার মতো আমার কাছে পর্যাপ্ত গোল্ড নাই, যার ফলে আমি জাস্ট এখন মাত্র একটা মাল্টি আর্চার টাওয়ার কিনে ফেললাম। বাই the way, আমাদের গেমে কিন্তু নতুন একটা সিনারি আসছে, এই সিনারিটা যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু আমার ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারেন, আর সেখানে কিন্তু শুধু সিনারি না গোল্ড পাসও পেয়ে যাবেন। তো যাই হোক ভাই, এই হচ্ছে আমার বেসের অবস্থা। আর কি দেখাবো আপনাদেরকে বলেন, আমার কাছে পর্যাপ্ত গোল্ড আর এলিক্সার নাই যে আমি বিভিন্ন জিনিস আপডেট করে সেটা আপনাদেরকে দেখাবো, এমনকি আমার ইউটিউবের ইনকামও পর্যাপ্ত আসে না যেটা দিয়ে আমি বিভিন্ন ম্যাজিক আইটেম কিনে আপনাদেরকে ভিলেজ ম্যাক্স করে দেখাবো, অন্যান্য ইউটিউবাররা যেভাবে দেখায়। তো আপনারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন যাতে আমরা তাড়াতাড়ি করে হান্ড্রেড কেতে হিট করতে পারি অ্যান্ড আমি বাংলাদেশের পক্ষ থেকে সুপারসেলের অফিসিয়াল পার্টনার প্রোগ্রামে জয়েন করতে পারি। অ্যান্ড হ্যাঁ, অফিসিয়াল পার্টনার প্রোগ্রামে জয়েন করলে অবশ্যই আমি আপনাদেরকে সেই রকম ভিডিও উপহার দেওয়ার ট্রাই করবো। সো thanks for watching, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।